আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা আবার চলে এসেছি Miyako Wholesale Zone, আর আমাদের সাথে আছেন কিন্তু কাউসার ভাই। তার কাছ থেকে আজকে আমরা কিছু কিচেন সিঙ্কের কালেকশন দেখে নেব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে তো কিছু গর্জিয়াস কিচেন সিঙ্ক রাখছেন, দেখতেছি অনেক সুন্দর দেখতেছি।
জি
এগুলো সম্পর্কে একটু যদি বলতেন।
হ্যাঁ, এখন দেখা যায় কি ভাই, আমরা কিন্তু কিচেন সিঙ্কটা কিন্তু নতুন নিয়ে আসছি।
হুম,
তো এটা হচ্ছে আপনাদের জন্য পুরাতন কাস্টমার যারা আমাদের কাছে যারা আসে কিচেন হুড সিঙ্ক নিতে, যারা মানে কিচেন সিঙ্কটা কিন্তু পায় না ভাই।
সব ধরনের প্রোডাক্টই পায়, খালি কিচেন সিঙ্কটা পাওয়া যায় না।
আপনার কাছে সব কিছু পাচ্ছি, এসি পাচ্ছি, টিভি পাচ্ছি, ফ্রিজ পাচ্ছি, আপনার কিচেন হুড পাচ্ছি, চুলা পাচ্ছি। ম্যাক্সিমাম কিচেন চুলা কিনতে আসলে কিন্তু সিঙ্কটা কিন্তু দরকার হয়।
হুম হুম হুম
তো ভাই আমরা দেখা যায় কি আমরা সিঙ্কের আইডিয়া থাকে না, দাম দিয়ে কিনতে হয়, তারপর হচ্ছে ভালো কোয়ালিটি পাচ্ছি না। তো এই কথা ধারাবাহিকতা রেখেই আমরা মাথায় রেখেই আজকে কিন্তু কিচেন সিঙ্কটা কিন্তু আমাদের কাছে নিয়ে এসেছি।
হুম
এবং বাজারের সব থেকে লেটেস্ট এবং আপনার সব থেকে দামি যে সিঙ্কগুলো আছে সেগুলো আজকে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, আমাদের কাছে আপাতত দুইটা ব্র্যান্ড ডিসপ্লেতে রেখেছি।
আচ্ছা, এখানে দুইটা ব্র্যান্ড আছে মনে হচ্ছে।
তো আমাদের বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন তো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে। তার ভিতরে ছোট সাইজ, মনে করেন যে যাদের বাসায় স্পেস কম, কিচেন রুমটা ছোট, হ্যাঁ বড় সিঙ্ক যদি একটা লাগিয়ে ফেলেন, দেখা যায় দেখা যায় কি আর চুলা হুটের দিকে দেখা যায় চুলাটা আপনি ফিটিং করতে অন্য অন্য কাজ করতে, যারা ছোট যাচ্ছেন তার জন্য কিন্তু আমি ছোট সাইজগুলো দেখাবো।
আচ্ছা
এছাড়াও যাদের বড় লাগবে, ধরুন আমার কাছে ষোলো থেকে বিশ সাইজের আছে, আঠারো আপনার চব্বিশ আছে, আঠারো তিরিশ আছে, আঠারো বত্রিশ আছে, আঠারো ছত্রিশ, মানে সব সাইজের কিচেন সিঙ্ক কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে স্টকে চলে এসেছে।
আচ্ছা
তো ওগুলো আমরা পরে নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওতে যাদের কম মানে ছোট স্পেসের ভিতরে ছোট সিঙ্কগুলো লাগবে তাদের সম্পূর্ণ ভিডিও কিন্তু তারা এটা দেখবেন।
আচ্ছা, এখানে দুইটা ব্র্যান্ড কি কি তাহলে? একটা হলো সিআরবি, আচ্ছা এটা হলো সিআরবি জাপান,
একটা হচ্ছে সিআরবি জাপানিজ কোম্পানি, কিন্তু এটা সিআরবি জাপানিজ, যারা চিনে জানে আলাদাভাবে তাদেরকে এই ব্র্যান্ড সম্পর্কে বলতে হবে না। এটা হচ্ছে জাপানিজ একটা কোম্পানি, ম্যাক্সিমাম পরিচিত কিন্তু এই ব্র্যান্ডটা গাড়ি ধারা। হ্যাঁ, আরেকটা হচ্ছে টেকা স্পেনের, যেটা বাজারে প্রচুর পরিমাণ চলতেছে।
আরেকটা হচ্ছে কি টেকা এসপেন।
মানে যদি দশজন কাস্টমার সিঙ্ক কিনে তার ভিতরে আপনার সাতজনই টেকা স্পেনের যে সিঙ্কটা আছে এই সিঙ্কটা কিন্তু ক্রয় করে থাকে।
আচ্ছা
তো আমরা এই সিঙ্কগুলোর ভিতরে মানে যা যা আছে সব কথা বলে দিব। হ্যাঁ, তো এগুলো হবে থ্রি জিরো ফোর গ্রেডের আছে, লাইফ টাইম আপনি এগুলো চালাতে পারবেন।
আচ্ছা, দেখা দেন দেখি কি কি আছে। হুম
মানে এই প্রোডাক্ট কিনা আপনার সম্পদ কেনা সমান কথা। মানে একটা জিনিস স্বর্ণটা কিনে রেখে দিচ্ছেন, ওটা কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই, ওটা কিন্তু আপনার থেকে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই এইগুলো হচ্ছে ওই টাইপের কিন্তু। হ্যাঁ, তো এটা যেটা আছে এটা সাইজ হবে আপনার আঠারো চব্বিশ, এদিকে আছে চব্বিশ, এদিকে আছে আঠারো।
আঠারো চব্বিশ আঠারো। আচ্ছা হ্যাঁ, ডিপ অনেক বেশি।
ডিপটা কিন্তু অনেক, হ্যাঁ প্রচুর পরিমাণ ডিপ অনেক আছে। এবং এর সাথে যা যা আপনি পাচ্ছেন,
হুম, এটা কি ভাই কানিতে, এটা কি?
এটা হচ্ছে আপনার লিকুইডটা। এখানে একটা লিকুইড রেখে দেবেন, হাতে ময়লা আছে বা তেল পেস্ট আছে, আপনি চাপ দিলেন লিকুইড দিয়ে আপনার কোনো এই কাজটা ইজিভাবে সেরে ফেললে।
ও
হ্যাঁ, তো আর যেটা দেখা যায় কি ছোট যে কিচেন সিঙ্কগুলো আছে ওগুলোর সাথে কিন্তু আপনি এখানে নাইফের যে সেটটা আছে, নাইফ সেটের যে আপনার কাজটা আছে এখানে কিন্তু থাকে না, রাখার জন্য এই যে জায়গাটা থাকে না।
নাইফ সেট রাখার জন্য যে জায়গাটা, এটা থাকে থাকে না।
তো দেখেন প্লেন থাকে অথবা এগুলো সমান থাকে। তো এটা আপনার কল সিস্টেমও পাচ্ছেন, প্লাস নাইফ সিস্টেম যেটা আছে নাইফ সিস্টেমটা পাচ্ছেন। জাস্ট এখানে স্ক্রু দেওয়া আছে, ভিতরে সব কিছু লাগিয়ে দিবেন। এর সাথে পাবেন আপনি ফলমূল ধোয়ার পরে যে ফলমূল রাখার জন্য একটা ফলমূল শাকসবজি ভেজিটেবল যেগুলো রাখার জন্য একটা কিন্তু ট্রে থাকবে এখানে।
হুম,
ট্রেটা বড় ছোটো করে নেওয়া যাবে, এটা এরকমভাবে রাখতে হয়।
আচ্ছা,
তারপরে মূল যেগুলো দেখা যায়, দেখা যায় ছোটো সিঙ্কের ভিতরে একটা জিনিস পাওয়া যায় না, সেই যে অপশনটা হচ্ছে এই অপশনটা। এই অপশনটা কাজ হচ্ছে দেখা যায় কি অনেক সময় খেয়াল থাকে না, অথবা অনেক সময় আলসেমির কারণে দেখা যায় কি আপনি একটা কাজ করতেছেন, কাজ কারণে আপনার সাপোজ রাতের বেলায় ঘুমানোর আগে ট্যাপটা ট্যাপটা আপনার কোনোভাবে আপনার ওটা অর্ধেক আটকানো আছে, অর্ধেক আপনার ইয়ে হয়েছে মানে লুজ আছে, পানিটা পড়তেছে পড়তেছে, এখন পানিটা ফুল ফ্লো হয়ে জন্য আপনার ভরে যাবে, দেখা যাবে কি আপনার পানিটা সমস্ত রুমে ছড়িয়ে যায়, যেখানে মানে বিন্দু বিন্দু পানি থেকে কিন্তু সমুদ্র তৈরি হয়।
হুম, ট্যাপটা লাগানো মনে নাই, বা ট্যাপ দিয়ে হালকা পানি পড়তেছে, ফ্লোরে চলে আসবে।
দেখা যাবে আপনি সারা রাত ঘুমিয়ে রয়েছেন, পানিটা ফ্লোরটা কিন্তু চলে গেল।
হুম,
এই সমস্যাটা এই সিঙ্কের ভিতরে আপনি কিন্তু পাবেন না। এখানে কিন্তু আউটলাইন দেওয়া আছে, এখানে আউটলাইনের জন্য কিন্তু ফিটিংসে যা যা দরকার সব কিন্তু কোম্পানি দিয়ে দিছে।
এখান দিয়ে একটা আউটলাইন দিয়ে আছে।
দেখেন এই আউটলাইনের জন্য কিন্তু এটা দেওয়া আছে। এটা জাস্ট আপনার ওই যে বেসিং এর যে লাইনটা আছে ওই লাইনের সাথে এখানে অ্যাড হবে।
হুম,
পানি হ্যাঁ পড়তেছে পড়ুক, পড়লে কি হবে নিচে সব চলে যাবে।
নিচে চলে যাবে।
এবং আদার যে ফিটিং এর যে জিনিসগুলো আছে সব কিছু কিন্তু এখানে দিয়ে দিচ্ছে কোম্পানি থেকে। এই যে আপনার ফিটিংসে এক্সট্রা কোনো কিছু আপনার এখানে কিনতে হবে না, পাইপ টিপ যেগুলো আছে এটা ফিটিং করতে সব দেওয়া হবে।
পাইপ দেওয়া আছে, সব কিছুই দেওয়া আছে।
আপনি জাস্ট কিনে নেবেন কি বাইরে থেকে একটা কল কিনে দেবেন। যদি চান আমাদের কাছে কিন্তু কল আছে। এখন দেখা যায় এক একজনের মতামত এক এক রকম, কেউ একটা সিঙ্গেল পনেরোশো টাকা দামের কলও লাগায়, আবার কেউ দেখা যায় একটা সিঙ্গেল যে দশ হাজার টাকা দিয়ে আপনার ইয়ে কল লাগাইছে পনেরো হাজার টাকা দিয়ে, যার যেরকম আপনার ইয়ে।
হুম,
এই জন্য আমরা কলটা কিন্তু এখন ডিসপ্লেতে দেখালাম না আপনাদেরকে। ওকে, আর এই যে সাইজটা আছে এটা, এটা হবে ষোলো বিশ, এদিকে আছে ষোলো এদিকে আছে বিশ, হ্যাঁ ষোলো বিশ সাইজের, মানে যারা ছোট আরো ছোট কি ই চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা, এটার নিচে কিন্তু আর ছোট সাইজ হয় না।
তাহলে ষোলো বিশ। আচ্ছা আচ্ছা, তাহলে একটা হলো আঠারো চব্বিশ আর একটা হলো ষোলো বিশ।
আঠারো চব্বিশ ষোলো বিশ,
আচ্ছা, সবগুলো একটা হলো সিআরবি আর একটা হলো টেকার।
আরটা হবে টেক স্পেন।
আচ্ছা, কোনটার দাম কত রাখতেছেন?
হ্যাঁ, যারা সিআরবি এই প্রোডাক্ট নেবেন বড় সাইজের বিগ সাইজ যেটা আছে, এটা আমাদের কাছে আজকে রেট থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো টাকা সিআরবি।
আপনার আঠারো চব্বিশ যেটা সেটা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এবং যারা টেকারটা নেবেন এইটা বাজারে বিক্রি হয় আট হাজার নয় হাজার টাকায় বিক্রি হয়, আজকে এইটার রেটে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
টেকারটা হুম ছয় হাজার পাঁচশো টাকা টেকার আঠারো চব্বিশ।
আঠারো চব্বিশ ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
এবং যারা আপনার নেবেন সিআরবি ছোটোটা নেবেন ষোলো বিশটা, এটার দাম থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সিআরবি ষোলো বিশ ছয় হাজার পাঁচশো টাকা।
এবং যারা আপনার টেকা স্পেনের ছোটোটা নেবেন, এটা দাম থাকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় টেকা স্পেনের আপনাকে একটা সিঙ্ক পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং সব থেকে লেটেস্ট যে ভার্সনটা আছে, সব অপশন করা যেগুলো আছে, সেই অপশনটাই কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তো এটার অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি আছে। সেক্ষেত্রে মাত্র আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আমাদের কাছে, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি ঢাকার যে কোনো জায়গায় আপনি নিতে পারেন, ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে।
আচ্ছা, কেউ যদি দোকানে আসতে চায় সেক্ষেত্রে দোকানের ঠিকানাটা বলে দেন।
সেক্ষেত্রে আমার শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই এবং ছিয়ানব্বই সাতানব্বই।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু কিচেন সিঙ্ক দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই কিচেন সিঙ্কগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।